বাড়িতে যাওয়ার পরে এখন তোমরা যে যা পড়ছ, কেউ আমপারা পড়ছ, কেউ কায়দা পড়ছ, এই, কেউ কোরআন শরীফ পড়ছ, কেউ হেফজ পড়তেছ, কেউ কিতাবখানায় পড়তেছ, এইটা কেউ মনে করবা না যে মাদ্রাসা বন্ধ হয়েছে বলে কি সব বন্ধ, এমনটা কেউ মনে করবা না। কথা কি বুঝছ?
জি।
মাদ্রাসা কয়েকদিনের জন্য তোমাদেরকে ছুটি দিছে। কেন? অনেকদিন ধরে পড়তেছ, পড়তে পড়তে তোমাদের একটু লেখাপড়ার প্রতি মনোভাব ক্ষুণ্ণ হয়ে গেছে, মানে একটু রেস্টের প্রয়োজন। কিসের? রেস্টের। আবার সামনে যেহেতু ঈদ আসতেছে, সেই জন্য তোমাদেরকে কয়েকদিনের জন্য ছুটি দিছে। তোমরা এই ছুটি পাইয়া কেউ মাদ্রাসার যে পড়াগুলা, এই পড়াগুলা ভুলে যাইবা না। প্রত্যেক দিন সকলে তোমাদের পড়াগুলা কি একটু একটু পড়বা। আর পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। তোমরা আসার পরে তোমাদের মা বাবাদেরকে আমরা ফোন দিয়ে জিজ্ঞাসা করব যে আপনার সন্তান বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, এবং এইটাও জিজ্ঞাসা করব যে বাড়িতে গিয়ে আপনাদেরকে জ্বালাইছে কিনা। অনেকে বাড়িতে গিয়ে কি মা বাবাদের খুব জ্বালান জ্বালাও, বাসায় ঝগড়া লাগো, ছোট ভাই থাকলে তাকে মারো, বড় ভাই বোনের সাথে ঝগড়া লেগে থাকো, বিশেষ করে মোবাইল মোবাইল টিপতেই থাকো, টিপতেই থাকো, আর কোনো খবর নাই। যদি এই কাজগুলা কেউ করো তাহলে কি তোমাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। তাহলে বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। এবং তোমরা যে কায়দা, আমপারা, কোরআন শরীফ, হেফজ অথবা কিতাবখানা যারা পড়ো, প্রত্যেকের মেইন মেইন কিতাবগুলো কি অবশ্যই পড়তে হবে। কি করতে হবে? জোরে বলো, কি করতে হবে? যারা নুরানিতে পড়তেছো হাদিস, মাসআলা, দোয়া, এই বইগুলা নিয়ে যাইবা। হাদিস, মাসআলা, দোয়া প্রত্যেক দিন একবার করে পড়বা। কথা কি বুঝছো? আর ছোট ছোট বাচ্চা ছেলেরা যারা আছো অবশ্যই মাথায় টুপি দিবা, টুপি দিয়ে হাঁটবা। মেয়েরা হেজাব পরে হাঁটবা, এমন যাতে না হয় বাড়িতে গেছো হেজাব নাই মাথায়। বড়রা যারা আছো অবশ্যই বোরকা পরা ছাড়া রাস্তাঘাটে কখনো বাইর হবা না, মোবাইল দেখবা না, টিভি দেখবা না, নাচ গান নাটক এগুলা কি দেখবা না, ঠিক আছে? মা বাবার কথা শুনবা, এবং মুরব্বী দেখলে তাদেরকে সালাম দিবা, ভালো করে জিজ্ঞাসা করবা। ছোটদেরকেও সালাম দিবা, ভালো করে জিজ্ঞাসা করবা। কথা কি বুঝছো নি?
জি।
বাড়িতে গিয়ে কেউ ঝগড়া ফাসাদ করবা না। মাদ্রাসার এমন কোনো কাজ করবা না যেগুলো মাদ্রাসায় কি হয়, বদনাম হয়। মানুষ যাতে এই কথা না বলে যে অমুকে মাদ্রাসায় পড়ে খুব খারাপ, এই কথা যাতে কেউ কি না বলে। আর বাড়িতে গেছো, ফজরের কোনো খবর নাই। এই বড় যারা আছো শোনো, বাড়িতে গেছো, ফজরের কোনো খবর নাই, পরে তোমাদের মারা বলবে কি, এগুলা কি মাদ্রাসায় কি পড়ে, কি পড়ায়, এগুলা নামাজের কি নাই, কোনো খবর নাই, নামাজের পড়ার কোনো চিন্তা ফিকির নাই। নিজেও নামাজ পড়বা, বাসার সবাইকে নামাজ পড়ার জন্য কি দিবা? তাকিদ দিবা, ঠিক আছে? ঠিক আছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যাও, খোলার তারিখে সবাই চলে আসবা।
আপনার ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষার জন্য ভালো দেখে মাদ্রাসায়, এই মাদ্রাসার মতন ভালো দেখে মাদ্রাসায় ভর্তি করুন। ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে সুশিক্ষায় সুশিক্ষিত।